আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নভোথিয়েটার বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনা। এখানে 7টি ক্যাটাগরিতে 16 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে 1 নম্বরে টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 12,500 টাকা থেকে 30,230 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে 3 বছর মেয়াদী ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবার 2 নম্বর আছে কম্পিউটার অপারেটর, এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। 3 নম্বর আছে সেলার, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, এছাড়াও 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 5 নম্বর আছে রাইড সিমুলেটর অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা কম্পিউটার বিজ্ঞানে দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা অথবা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর 5 নম্বর আছে ডাটা এন্ট্রি অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিট বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। এবং 6 নম্বরে আছে টিকিট চেকার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এবং 7 নম্বর আছে অফিস সহায়ক, এই পদে ছয়জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। পূর্বে যারা এই পদ এখানে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা novotheatre.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে 11/10/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এখানে আবেদন ফি 1 নং পদের জন্য 168 টাকা, 2 থেকে 6 নং পদের জন্য 112 টাকা, এছাড়াও 7 নং পদের জন্য 56 টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিম দিয়ে 72 ঘন্টার মধ্যে এই টাকা প্রদান করতে হবে। আবেদন ফি প্রদান না করলে আবেদনপত্র কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, এই হলো নভোথিয়েটার বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।